হ্যাঁ বাবু বলো। হ্যাঁ আমি শুয়ে আছি। সবে তো 7টা বাজে, 9টার দিকে অঞ্জলি, বাবার সঙ্গে যাবো একটু পিসির বাড়ি অঞ্জলি দিতে। তারপর আমি তোমার সঙ্গে 10টার দিকে দেখা করছি, ঠিক আছে? এই রাখো রাখো রাখো, ফোন করছে আমার পিসি, ফোন করছে। হ্যাঁ বাবু বলো। এই তো পিসির সঙ্গে কথা বলছিলাম। হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে আমি 11টার সময় দেখা করছি, ঠিক আছে? এই রাখো রাখো রাখো, বাবা ডাকছে, বাবা ডাকছে। হ্যাঁ সোনা বলো। কটার সময় বেরোবো মানে? তোমাকে তো আমি কাল রাত্রেবেলায় বললাম যে 12টার সময় বেরোবো।
না, তার আগে আমার হবে না, আমার পিসির বাড়ি যাওয়ার আছে, অঞ্জলি দেবো তারপরে তো।
আচ্ছা তুমি রাখো, 12টার সময় দেখা করছি ওই পার্কটাতে, ঠিক আছে? উফ, আবার আকাশ মেসেজ করছে। হ্যালো আকাশ।
তোমার সঙ্গে আমি দুপুর 1টার সময় সোনা হোটেলে লাঞ্চ করবো, ঠিক আছে? না না, লাঞ্চটা আমি তোমার সঙ্গেই করবো, ওকে? তুমি বিরিয়ানি অর্ডার দিয়ে রেখো।
বাই। উফ, 2টোর থেকে 4টে পর্যন্ত আর বেরোলেই হবে।